আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম চট্টগ্রাম বোট ক্লাবে। এই বোট ক্লাবে কীভাবে যাবেন সেটাই আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত জানাবো। বোট ক্লাবে যেতে হলে প্রথমে চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে 10 নম্বর বাসে উঠবেন। এই 10 নম্বর বাস পতেঙ্গাগামী। পতেঙ্গা যাওয়ার পথে সিমেন্ট ক্রসিং নামে একটা জায়গা আছে, সেখানে নামবেন। সেখান থেকে যে কোনো একটা অটোরিকশাকে বললেই আপনাকে বোট ক্লাবে নামিয়ে দেবে। ভাড়া নেবে 10 টাকা বা 20 টাকা। বোট ক্লাবে ঢুকতে হলে প্রথমে আপনাকে 100 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। যদি আপনার সাথে বাইক থাকে তাহলে পার্কিংয়ের জন্য 40 টাকা, আর যদি কার থাকে পার্কিংয়ের জন্য 50 টাকা এক্সট্রা দিতে হবে। আর যদি আপনি সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর সদস্য হয়ে থাকেন তাহলে আপনার জন্য ডিসকাউন্ট। গাড়ি পার্কিংয়ের পর আবারও আপনাকে টিকিট চেকিং করতে হবে। টিকিট চেকিংয়ের পর ঢুকেই দেখবেন একটা মিনি ফুটবল বার। ফুটবল বার দেখে আপনি খুশি হলেও কোনো লাভ নাই, কারণ এই বোট ক্লাবের সদস্য বা টুর্নামেন্টের কোনো প্লেয়ার ব্যতীত বাহিরের কেউই মিনি বারে খেলতে পারবে না। আর একটু সামনে গেলেই দেখবেন কিডস জোন। পরিবার ও বাচ্চা কাচ্চা নিয়ে উপভোগ করা খুব সুন্দর একটি জায়গা এই বোট ক্লাব। তাছাড়া এটি সামরিক বাহিনীর দায়িত্বে থাকায় এটি আরও বেশি নিরাপদ। আমরা যেতে একটু লেট হয়ে গিয়েছিল, সেটা আমাদের ব্যাড লাক হলো, সর্বশেষ মনে হয়েছে এটা আমাদের গুড লাক, কারণ এই সন্ধ্যাকালীন সময় কর্ণফুলী নদীর এই মনোমুগ্ধকর দৃশ্য দেখে আমরা খুবই অবাক হয়েছি। তাছাড়া একটু পর পর উড়োজাহাজ ল্যান্ড করার দৃশ্যটা খুবই অবাক করে দিয়েছিল।
যখন সন্ধ্যা হয় তখনই বোট ক্লাবের সবচেয়ে সুন্দর দৃশ্যটা দেখা যায়। চারদিকে হরেক রকম আলো পুরো সিনারি চেঞ্জ করে দেয়। এখানে খাবারের জন্য রিভারিওর মতো ভালো রেস্টুরেন্ট রয়েছে। তাছাড়া মুভি দেখার জন্য সিনেপ্লেক্সও রয়েছে। এছাড়া আপনার বিভিন্ন সামুদ্রিক জিনিস কেনার জন্য ঝিনুক চট্টগ্রামও রয়েছে।